নিরামিষের দিন হলেই মনে হয় কী বানাই কী বানাই। আজকে একটা আমি সিম্পল ফুলকপি পনিরের রেসিপি দেখাবো, যেটা খুব কম তেলে আমি বানাবো। তো কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে থাকা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি দু চামচের মতো তেল নিয়েছি। আর এরপর আমি এখানে দেখুন, নিরামিষের দিন ভেবেই কী বানাবো বলে প্রথমে বাড়িতে দুধ ছিল, সেটা দিয়ে পনির বানিয়ে নিলাম। পনিরটা নিয়ে প্রথমেই আমি ভালো করে পিস পিস করে কেটে পনিরটা তেলের মধ্যে ভেজে নিলাম। আর মিডিয়াম হিটে পনিরটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর ফুলকপির সঙ্গে পনির যখন রান্না করি, পনিরটাকে একটু ভালো করে ভেজে নিলেই ভালো লাগে খেতে খেতে। দেখুন পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটা আমি তুলে নিলাম। এরপর আমি ওই তেলেতে আমি আর কোনো রকম তেল অ্যাড করব না, ওই তেলেতেই আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের পরে এইভাবে একটু নেড়ে চেড়ে ফুলকপিটাকে ভালো করে ভেজে নেব, যাতে ফুলকপির কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি ফুলকপিটা তুলে নিলাম। আমি কিন্তু এতে আর কোনো রকম তেল অ্যাড করিনি। ওই তেলেতেই আমি একটা আলু দিয়ে দিলাম মিডিয়াম সাইজের। পরিমাণটা আমি এখানে দু থেকে তিনজনের মতো করছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট এইভাবে আলুটাকেও আমি ভেজে ভেজে নেব। একটু উল্টে পাল্টে আলুর সব দিকগুলো যাতে ভাজা হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন যেহেতু আমি ছাঁকা তেলে করছি না, সেই জন্য একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর ফুলকপি রান্না মানেই যে এক গাদা তেল তা কিন্তু নয়, আপনারা কম তেলেও এইভাবে রান্না করতে পারেন। এরপর আমি এখানে হাফ চামচের মতো আদা আর হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, তারপর পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যদি না খান স্কিপ করবেন। এরপর ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা আর জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে, খুব বেশি মশলা ইউজ করছি না, দিয়ে যেহেতু রেসিপিটা নিরামিষে করব, খুবই সিম্পলভাবেই করব, আবার যাতে দুর্দান্ত স্বাদের হয় সেটাও খেয়াল রাখতে হবে। এরপর দেখুন সব মশলাগুলোকে আমি ভালো করে গুলিয়ে নিলাম। এরপর ওই তেলেতেই আমি সামান্য একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু হিং দেবো। হিং এই রান্নাতে দিলে খুবই ভালো লাগে খেতে, আর নিরামিষ রান্নাতে হিং যেহেতু খুবই ভালো লাগে সেহেতু আমি প্রায়শই দিয়ে থাকি। এরপর দেখুন নর্মাল হিটে রেখে আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আর মশলাটা থেকে তেল ছাড়া পর্যন্ত এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন মশলাটা থেকে একটু তেল ছাড়তে শুরু করলে আমি একটা বড় সাইজের টমেটো একেবারে কুচি কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর দিয়ে এবার দেখুন টমেটোটাকে লবণের সঙ্গে ভালো করে মিশিয়ে এইভাবে একটু কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট এইভাবে কষানোর পরে দেখবেন টমেটোটা গলে যাবে। আর দেখুন টমেটোটা গলে যেই গেছে, মশলাটাও তেল ছাড়তে শুরু করছে, সেই সময় আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে আর এইভাবে রান্নাটা করে দেখুন খেতে খুবই ভালো লাগে, খুবই সিম্পল হয় কিন্তু খেতে খুবই ভালো লাগে। ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিয়ে একটু কষিয়ে নেব। কপি আর আলুটা যত কষাবেন খেতে ততই ভালো লাগবে। আবার একটু কষিয়ে নেব। আবার এইভাবে দু থেকে চার মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পর যতক্ষণ না সব মশলাগুলো ভালো করে মিশে গিয়ে তেল ছাড়ছে তখন এইভাবেই একটু কষিয়ে নিতে থাকবো। যখন মশলাটা ভালোভাবে কষে যাবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এখানে আমি একটু ঈষদুষ্ণ জল গরম করছি, আপনারা চাইলে যে যে রুম টেম্পারেচারে যে জল আছে ওটাও ব্যবহার করতে পারেন। আমি ফুলকপি আর আলুটা সেদ্ধ হওয়ার পরিমাণ দিয়ে এখানে জলটা অ্যাড করলাম দেড় বাটির মতো। তারপর তিনটে কাঁচা লঙ্কা দিলাম, ঝাল ঝালটা একটু বেশি ভালো লাগে বলে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট মিডিয়াম হিটে রেখে ফুটতে দেবো। দেখুন সব উপকরণগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দুর্দান্ত একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপর এর মধ্যে আমি কিছু রোস্টেড কসুরি মেথি দিচ্ছি, যদি না থাকে স্কিপ করতে পারেন, আর যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন। নিরামিষ রান্নাতে বা এই রান্নাতে খুবই ভালো লাগবে। এরপর আমি এখানে ভাজা মশলা অ্যাড করছি। এই ভাজা মশলা রেসিপি আমার চ্যানেলে আছে, যাদের কাছে ভাজা মশলা নেই তারা প্লেন গরম মশলাও ব্যবহার করতে পারেন। পনিরটা দিয়ে দিলাম। আর ভাজা মশলাটা আমি সব সময় করে রাখি, কারণ নিরামিষ রান্না যেহেতু আমাদের বাড়িতে বেশি হয় সেহেতু আমরা ভাজা মশলাটা একটু বেশি ব্যবহার করে থাকি। এরপর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। আর দিয়ে এবারে আবার তিন থেকে চার মিনিট এটাকে হতে দেবো। আমি একটু ঢাকা দিয়ে দু মিনিট হতে দেবো, যাতে সব উপকরণগুলো ভালো করে মিশে ফ্লেভারগুলো একসঙ্গে হয়ে যায়। কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন তাহলে এটাকে গরম গরম সার্ভ করে দেওয়া যাক।